রুদ্রমূর্তি ধারণ করেছে কুমিল্লার দুঃখ খ্যাত গোমতী নদী। সাতাশ বছরের রেকর্ড ভঙ্গ করে গোমতীর পানি বিপদসীমার একশো উনত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর পানি এখন পার সমান সমান। কোনো কোনো স্থান দিয়ে পাড় ছিদ্র হয়ে বের হচ্ছে পানি। স্থানীয় লোকজন সেগুলো বন্ধ করার চেষ্টা করলেও পানি বের হচ্ছে। এরই মধ্যে কুমিল্লা শহরের চাঁদপুর ব্রিজের কাছে ও বুড়িচংয়ের ময়নামতি ইউনিয়নের কাঠালি এলাকায় পাড় ছিদ্র হয়ে পানি বের হচ্ছে। কুমিল্লায় ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কও বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। নদীর পাড় থেকে সকল মানুষকে নিরাপদে আশ্রয় কেন্দ্রে সরে যেতে অনুরোধ জানিয়েছেন কুমিল্লা জেলা প্রশাসন। উনিশশো সাতানব্বই সালের গোমতীর পানি বিপদসীমার ছিয়ানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল, কিন্তু গত দুই দিনে পানি বাড়ার হিসাব অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে। তবে বুধবারের তুলনায় বৃহস্পতিবার পানি বাড়ার গতি কিছুটা কমে এসেছে।
পানি উঠছে, মানে সামান্য পানি উঠছে। আমি তো ভাবছিলাম যে এবার মনে হয় এরকম পানি হবে, তো এই মনে করে আমার মাল সামাল কিছু আনিনি। তো গত বছর আমি মাল আবার আমার একটা ট্রাক্টর আছে, ট্রাক্টর উপরে ইয়া করে রাখছি যে কোনো ক্ষতি ক্ষতি হলে অন্য জায়গায় চলে যাবো। তো এরকম হয়েছে না থেকে এবার আর এরকম আর গুরুত্ব দিই।
সহযোগিতা খাবারে না দিলে তো আমরা তো সব বস্ত্র ছাড়া হয়ে গেছি, আমরা আমরা কোনো বস্ত্র নাই। আমরা যে বাচ্চাটার একটা গেঞ্জি কাটবো আমরা রেডিও নাই।
আমার ঘরে যা জিনিস আসলো কোনোটাই আমি বার করতে পারছি না বাবা।
পঁচিশটা পরিবার এই যাচ্ছে দুই দিন ধরে পানির অবস্থা রাস্তার উপরে আছে, তারা মাল সামান সব উপরে, কিছু উঠেছে কিছু রয়ে গেছে।
এখন আজকে আবার আমরা আসছি, দেখি যে পানির পরিমাণ গতকালের তুলনায় আরো বৃদ্ধি পাচ্ছে এবং যে টানা যে বর্ষণ, এই বর্ষণ যদি না থামে তাহলে পানির পরিমাণ মনে হয় আরো বৃদ্ধি পাবে এবং মানুষ খুব ভয়ে আছে এই বিষয় নিয়ে।
গুমতি রেলের লগে কত মানুষ আছে, কত মানুষ কষ্ট করতে।
বৃষ্টির পানিতে নদীর পানি প্রবাহের দিকে আমরা চেয়ে আছি, কারণ গোমতীতে পানি বাড়া অব্যাহত থাকলে বাঁধের ঝুঁকিপূর্ণ অংশগুলো রক্ষা করা কঠিন হয়ে পড়বে। তথ্য উনষট্টি এবং বাম পাশে ছিয়াত্তর দশমিক তিন কিলোমিটার প্রতিরক্ষা বাঁধ আছে। উভয় তীরে বাসিন্দারা বাঁধ ভাঙার আশঙ্কায় চরম আতঙ্কে আছেন। বাঁধের সদর উপজেলার ভাটপাড়া, আমড়াতলী এবং আড়াইওড়া এলাকায় গিয়ে দেখা যায় স্থানীয় লোকজন বালুর বস্তা ফেলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। আমড়াতলী এলাকার বাসিন্দা গোলাম মোস্তফা বলেন, উৎসুক হাজার হাজার লোক পানি দেখতে আসছে, অনেকে আসছেন গাড়ি নিয়ে। এতে বাঁধ আরো বেশি ঝুঁকিতে ফেলা হচ্ছে।
উজান থেকে আসা পাহাড়ি ঢলে ফুলে ফেঁপে উঠেছে গোমতীর পানি। বিপদসীমা অতিক্রম করে ঢুকে পড়েছে বুড়িচং, কুমিল্লা আদর্শ সদর সহ বিভিন্ন এলাকায়।
বানের জলে এরই মধ্যে ডুবে গেছে অনেকের বসতবাড়ি, ক্ষেতের ফসল সহ শিক্ষা প্রতিষ্ঠানও। রাতের আধার ভেদ করে নিরাপদ আশ্রয়ের খোঁজে এখন হাজারো মানুষ।
আমাদের পানি ঘরের ভিতরে, ঘরের ভিতরে পানি, এদিক দিয়ে পানি আইতেছে, তার জন্য আমরা ওই সামনে বিল্ডিং এ যাইতেছি দোতলা।
আজকে রাত্রে কিভাবে পারবেন, বাচ্চা চালিয়ে আতঙ্কের ভিতরে আছি। যেমন আমার বাড়ি বড় বলে এরকম মোড়ে পানি বাড়তেছে সব বাড়ি, বাড়ির ভিতরে পানি, এতটুকু পানি, হাঁটু আমার পানি বাড়ির বাড়ির ভিতরে। আমাদের কি অবস্থা, কই যাবো বাচ্চা চালিয়া, এই চিন্তা করতেছে বসে বসে।
প্রতিক্ষণে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন রাত্রেবেলা যদি আল্লাহ যদি আমাদের সহায় না হয়, এমন আছে রাত্রে একটা কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, আর দুর্ঘটনা ঘটলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানে আমাদের ক্যান্টনমেন্ট।
পানির অতিরিক্ত চাপে গোমতীর কুমিল্লা আদর্শ সদর পয়েন্টের বেড়িবাঁধের বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে। বাঁধ টিকিয়ে রাখতে বালুর বস্তা ও বাঁশ দিয়ে সংস্কারের কাজ করছেন শিক্ষার্থী ও স্থানীয়রা।
সকাল থেকে দেখতেছে যে এখানে পানি বৃদ্ধি পাচ্ছে, তো রাস্তাঘাট ভেঙে যাচ্ছে। তো আমরা স্টুডেন্ট যারা আছি, এলাকার ভাই ব্রাদার, বড় ভাই ভাই ভাইরা মিলে আমরা সবাই মিলে বালু দিয়ে আটকানোর চেষ্টা করছি। আমরা আশেপাশে যারা আছে সবার মালপত্রগুলো সুরক্ষিত স্থানে দিয়ে আসছি, প্লাস আমরা এগুলো রাস্তাঘাটগুলো আমরা এখন সংরক্ষণ করতেছি যাতে পানিগুলো না যায়। এখন আমরা সবাইকে অনুরোধ করবো যাতে আপনারা সবাই সুরক্ষিত স্থানে চলে যান।
এসব এলাকার স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষদের প্রাথমিক চিকিৎসা সেবা দিচ্ছে আর্মি মেডিকেল কলেজ কুমিল্লার শিক্ষার্থীরা।
এখানে যারা হচ্ছে বাঁধের কাজে মেরামত করতেছে, আসলে তারা হচ্ছে বিভিন্ন ধরনের পিঁপড়া, জোঁক এইসব অবস্থা অথবা হচ্ছে অন্য কোনো যদি কোনো কাটা ছেঁড়া এগুলো যদি হয়ে থাকে, আমরা তাদেরকে হচ্ছে সাপোর্ট দিতেছি।
দ্রুত পানি না কমলে বাঁধ ভেঙে কুমিল্লা সেনানিবাস এবং আশেপাশের এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী।